রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ থেকে পড়ে শোনাচ্ছি একটি বিশেষ পর্ব। সেটি হলো ভরতকে রাজ্যদান ও শ্রী রামচন্দ্রকে বনবাস দেওয়ার জন্য দশরথের কাছে কৈকেয়ীর প্রার্থনা। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। কুজ্জি বলে, কৈকেয়ী বিলম্ব নাহি সাজে, রাম রাজা হইলে নহিবে কোনো কাজে। যাবত না দেয় রাজা রামে সিংহাসন, তাবৎ রাজার ঠাঁই কর নিবেদন। এক্ষণে আসিবে রাজা তোমা সম্ভাষণে, যেই রূপ কহিবে তাহা চিন্তা কর মনে। শুনিয়া কুজির বাক্য কৈকেয়ী সেই কালে আভরণ ফেলি দিয়া লুটে ভূমিতলে। হেথা দশরথ রাজা হরষিত মনে চলিলেন কৌতুকে কৈকেয়ী সম্ভাষণে। ভাবিলেন সম্ভাসিয়া আসিয়া সত্বর শ্রীরামে করিব আমি ছত্র দণ্ডধর। নাহি গেলে কৈকেয়ী করিবে অনুযোগে, ধন জল বিফল আমার রাজ্যভোগ। দশরথ নৃপতি নিকট মরণ, সমাদরে কৈকেয়ীকে করে সম্ভাষণ। যে ঘরে কৈকেয়ী দেবী লোটে ভূমি পড়ে, বিধির নির্বদ্ধ রাজা গেল সেই ঘরে। পূর্ব জ্ঞানে গেল রাজা না জানে প্রমাদ, গোড়াগড়ি যায় রানী করিছে বিষাদ। সকল হৃদয় রাজা এই নাহি বুঝে, অজগর সর্প যেন কৈকেয়ী গরজে। প্রাণের অধিক রাজা কৈকেয়ী রে দেখে, প্রাণ উড়ে যায় দেখি কৈকেয়ীর দুঃখে। ধীরে ধীরে জিজ্ঞাসেন কম্পিত অন্তরে, বনে মৃগ কাঁপে যেন বাঘিনীর ডরে। কি হেতু করিল ক্রোধ বল কার বলে, কোন ব্যাধি শরীরে লুটিছ ভূমিতলে? ব্যাধি পীড়া হয় যদি তোমার শরীরে, বৈদ্য আনি সুস্থ করি বলহ আমারে। পৃথিবী মণ্ডলে আমি বসুমতী পতি, আমার সমান রাজা নাহি গুণবতী। শুনিয়া আমার নাম দেব ডরে কাঁপে, ত্রিভুবন দ্বারে খাটে আমার প্রতাপে। সকল পৃথিবীর মধ্যে মম অধিকার, ধন জন যত আছে সকলই তোমার। কোন কার্যে কৈকেয়ী করহ অভিমান, আজ্ঞা করো তাহাই তোমারে করি দান। এত করি কৈকেয়ী রাজার পায় আশ।
পূর্ব কথা তার কাছে করিল প্রকাশ। রোগ পীড়া নহে মোর পাই অপমান, আগে সত্য করো তবে পিছে মাগি দান। কৈকেয়ী প্রমাদে পারে রাজা নাহি জানে, সত্য করে দশরথ কৈকেয়ী বচনে। মহাপাপ লাগি যেন বনে মৃগ ঠেকে, প্রমাদে পড়িবে প্রজা রাজা পাছু নাহি দেখে। ভূপতি বলেন, প্রিয়ে নিজ কথা বলো, সত্য করি যদ্যপি তোমারে করি ছল। যেই দ্রব্য চাহ তুমি তাহা দিব দান, আছুক অন্যের কাজ দিব নিজ প্রাণ। কৈকেয়ী বলেন, সত্য করিলা আপনি, অষ্টলোকপাল সাক্ষী কর সত্যবাণী। নক্ষত্র ভাস্কর চন্দ্র যোগ তিথিবার, রাত্রি দিবা সাক্ষী হও সকল সংসার। একাদশ রুদ্র সাক্ষী, দ্বাদশ আদিত্য, স্থাবর জঙ্গম সাক্ষী যারা আছে নিত্য। স্বর্গ মর্ত্য পাতাল শুনহ বাপ ভাই, সবে সাক্ষী রাজার নিকটে আজি বর চাই। স্মরণ করহ রাজা যে আমার ধার পূর্বে ছিল তাহা শোধি সত্ত্বেও হও পার। যুদ্ধে তব হয়েছিল ক্ষত কলেবর, সেবিলাম তাহে দিতে চেয়েছিলে বর। কহিলাম পুনর্বার বিস্ফোরণ ফোটে তারণ, তুষ্ট হয়ে বর দিতে চাহিলে রাজন। তবে আমি বলিলাম তোমার গোচর, কুজ্জি যবে বর চাহে তবে দিও বর। দুইবারে দুই বর আছে তব ঠাঁই, সেই দুই বর রাজা এই ক্ষণেই চাই। এক বরে ভরতেরে দেহ সিংহাসন, আর বরে শ্রীরামেরে পাঠাও কানন। চতুর্দশ বৎসর থাকুক রামবনে, ততকাল ভরত বসুক সিংহাসনে। নিষ্ঠুর বচনে রাজা হইল কম্পিত, অচেতন হইলেন নাহিক সংবিত। কৈকেয়ী বচন যেন শেল বুকে ফুটে, চেতন পাইয়া রাজা ধীরে ধীরে উঠে। মুখে ধুলা উঠে রাজা কাঁপিছে অন্তরে। হত জ্ঞান দশরথ বলে ধীরে ধীরে, পাপীয়সী আমারে বধিতে তব আশা, স্ত্রী পুরুষ যত লোক কহিবে কুভাষা। রাম বিনা আমার নাহিক অন্য গতি, আমারে বধিতে তোরে কে দিল দুর্মতি।
রাজ্য ছাড়ি যখন শ্রীরাম যাবে বন, সেই দিন সেই ক্ষণে আমার মরণ। স্বামী যদি থাকে তবে নারীর সম্পদ, তিন কুল মজাইলি স্বামী করি বধ। স্বামী বধ করিয়া পুত্রেরে দিবি রাজ্য, চণ্ডাল হৃদয়ে তুই করিলি কি কার্য? এই কথা ভরত যদ্যপি আসি শুনে, আপনি মরিবে কি মারিবে সেই ক্ষণে। মাতৃবধ ভয়ে যদি না লয় পরাণ, করিবে তথাপি তোর বহু অপমান। বিষদন্তে দংশিলি ও কাল ভুজঙ্গিনী, তোরে ঘরে আসিয়া মজিলাম আপনি। কোন রাজা আছেন হেন কামিনীর বশ, কামিনীর কথাতে যে ত্যাজিবে ওই রস। দশ হাজার বর্ষ লোক জিয়ে ত্রেতা যুগে, ন হাজার বর্ষ রাজ্য করি নানা ভোগে। অবশিষ্ট রাজার হাজার বৎসর আয়ু আছে, পরমায়ু থাকিতে মজিনু তোর কাছে। পরমায়ু থাকিতে মজিল মোর প্রাণ, হাতে ধরি কৈকেয়ী কর প্রাণদান। কৈকেয়ীর পায়ে রাজা লোটে ভূমি তলে, সর্বাঙ্গ তিতিল তার নয়নের জলে। প্রভাসে বসিব করল সভা বিদ্যমানে, পৃথিবীর যত রাজা আসিবে সেই স্থানে। অধিবাস রামের হইল সবে জানে, কি বলিয়া ভাণ্ডাইব সেই সকল জনে। ক্ষমা করো কৈকেয়ী, করহ প্রাণ রক্ষা, নিজ সৌভাগ্যের তুমি বুঝিলে পরীক্ষা। আমার এই বংশে কেহ স্ত্রী বাধ্য না হয়, নিজ দোষে আমি মজি তোর দোষ নয়। স্ত্রীবশ যেই জন তার হয় সর্বনাশ, গাহিল অযোধ্যা কাণ্ড কবি কৃত্তি বাস। রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।